দেখেন যে স্ক্রিনে লোকটি দেখতে পাচ্ছেন বেলুন ফুয়াচ্ছে, তিনি একজন অন্ধ মানুষ। তিনি জন্মগত অন্ধ ছিল না, যে কোনো একটা পর্যায়ে এসে তিনি অন্ধ হয়েছেন। কিন্তু তার একটি ভালো গুণ হলো তিনি ভিক্ষাবৃত্তি বেছে নেননি। তিনি তার সর্বোচ্চ চেষ্টা দিয়ে কাজ করে যাচ্ছেন। তিনি এক বিভিন্ন মেলা বাইয়ে যেয়ে এগুলো বেলুন বানিয়ে বিক্রি করেন। দেখলাম কিন্তু সুন্দর করে ফুলাই নেন না, হাতের ইশারাই সব।
হ্যাঁ, হাতের সেলাই আল্লাহ দা
চোখ দেয় নাই, জন্মগত ভাবে অন্ধ নাকি?
আমার চোরে দৌড়ে ভালো ছিল।
হঠাৎ করে পরে হয়েছে অ্যাক্সিডেন্ট নাকি?
হ্যাঁ, একটা ছিল অ্যাক্সিডেন্টে, আর একটা ছিল চোখে সাবান।
ও হ্যাঁ,
ছোট ছিলাম তো, ওই ছোট থাকতে মনে করেন চোখে সাবান গেছিল, ওই সাবান এই করলে এক চোখ গেছিল গা। তারপরে ভালো ছিলাম, পরে অ্যাক্সিডেন্ট ছিল গাড়াইল।
ও ও
তখন আমি দোকান করি।
যাক।
ধীরে।